কোথায় এসছো?
বন্ধুরা তো মাঠে এসেছি হাওয়া খেতে। বাড়িতে তো ভীষণ ভীষণ গরম, এত গরম মানে থাকা যাচ্ছে না, মানে ফ্যানের হাওয়া তেও হচ্ছে না, ওই জন্য যার জন্য একটু মাঠে ঘুরতে এলাম। আর তোমাদের খালি একটু দেখাই, তো তোমরাও দেখো। আর এত ভালো লাগছে না মাঠের হাওয়াটা খেতে, খুব ভালো লাগছে, মনটাও যেন একটু ফ্রি হয়ে গেল, ভালোও লাগছে। তো দেখো তোমরাও আমাদের সাথে থাকো, আর তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত তিল গাছ মানে হয়েছে, এতে মানে এত তিল গাছে তিল ভালো হবে হবে না মনে হচ্ছে, এত ঘন তো হবে না।
পুরো ঘন তো।
তো বন্ধুরা এদিকে দেখাও। তো বন্ধুরা তোমরা আমাদের ভিডিওগুলো দেখো, অবশ্যই কি করতে হবে জানো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে যাতে আমাদের প্রত্যেকটা ভিডিও তোমরা দেখতে পাও। আর অবশ্যই একটু করে কমেন্ট করে যাবে, ঠিক আছে? আর ভিডিওটা একটু শেয়ার করবে যাতে সবাই দেখতে পায়, সবার যাতে দেখে আমাদেরকে ভালোবাসা দিতে পারে, ওই জন্য আর কি।
বৈকালবেলা একটু মাঠের দিকে চলে এলাম, দেখতে পাচ্ছ মানে একটা বৈকালের ভিউটা না দারুণ লাগে, মানে একটা হাওয়া বইছে আর চারিদিকটা পুরো সবুজ, আর অনেক জমিতে বাদাম চাষ করেছে, এগুলো তোমাদেরকে দেখাবো। এবং তিল ক্ষেত আছে, তিল ক্ষেতে তো অলরেডি ফুল ধরে গেছে, সেগুলো দেখাবো এক এক করে। আর এই গরমে বুঝতেই পারছো, মানে একটু মাঠের দিকে এলে একটা বাস ফিলিংটা একটা দারুণ লাগবে, কি বলবো, যেহেতু ফাঁকা মাঠে হাওয়া বইছে তো, আর ভালোও লাগছে প্রচুর। আর বাড়ির দিকে কি মানে পুরো গরম, গরমের জন্য প্রচুর প্রবলেম হচ্ছে, বুঝতে পারছো তো। একটু মাঠের দিকে চলে এলাম, তোমাদেরকে একটু ভিউটা তুলে ধরছি, ঠিক আছে? এবার দেখে নাও, এই এই দেখো মাঠের ভিউটা দেখো, চারিদিকে হাওয়া বইছে আর দুর্দান্ত লাগছে। এইদিকে সানলাইট, সূর্যের আলোতে একটু লাইটটাই হচ্ছে। এই দেখো সব চাষ করছে চাষিরা, এটা মাচা, এটা ধেঁদুলের মাচা, বুঝতে পারছো তো। আর অনেক জমি পড়েও আছে এমনি খালি, আর আরও কিছু কিছু জমিতে, আর কিছু কিছু জমিতে কিন্তু বাদাম দেওয়া আছে, বাদাম বসানো আছে। এগুলো একটু দেখাই তোমাদেরকে, ঠিক আছে? গরমে কি করবো বলো, আজকে আর জামা পরিনি। এই দেখো, এই দেখো বাদাম, এগুলো বাদাম সব বসিয়েছে। অনেক জমি খালি পড়ে আছে, বুঝতে পারছো, মানে কত জমি খালি পড়ে আছে। আর ওই ওই দূরগুলো দেখতে পাচ্ছ, ওগুলো মানে মাচা করছে, হয়তো শশা কিংবা ঝিঙে ধেঁদুল, হ্যাঁ ওই হিসাবে এগুলো সব মাচা করছে চারিদিকে, দেখতে পাচ্ছ দূর দূরান্ত। এই দেখো, আর এই দিকটা হচ্ছে রাস্তা দিকটা, আর আমার এই ব্লগগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে কিন্তু, ঠিক আছে? আর আমাদের এই চ্যানেল তোমাদের যদি সাবস্ক্রাইব করা না থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। আমরা সবসময় মানে এই রকম টাইপেরই মানে ভিডিও ভিডিও দিতে থাকবো তোমাদের উদ্দেশ্যে, তোমাদের দেখার জন্য, ঠিক আছে? তো তার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে, বুঝতে পারছো তো? দেখতে পাচ্ছ কত বড় বড় লাউ, হ্যাঁ দেখো গোল গোল লাউ, দেখে নাও কি বড় সাইজ। দেখো ফোনে দেখাচ্ছে ছোট কিন্তু বিশাল বড় সাইজ। মাঠটা দেখতে পাচ্ছ কেমন লাগছে খালি, জাস্ট বৈকালবেলা মাঠের ভিউটা দারুণ লাগে দেখতে, তাই না? আর চারিদিকে বাদাম চাষ হয়েছে, এসব বাদাম দেখো, বাদাম চাষ হয়েছে দেখো পুরো, বেশিরভাগ বাদাম। আর এই হচ্ছে তিল ক্ষেত, ফুল ধরে গেছে তিল খেতে, দেখে নাও তিল গাছে ফুল ধরে গেছে। জাস্ট ভিউটা খালি দেখো, এক অসাধারণ ভিউ, বৈকালের মৌসুমে দারুণ লাগে। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে ভিউটা। তো গাইস তোমাদেরকে মোটামুটি দেখিয়ে দিলাম বৈকালবেলার মাঠের ভিউটা। তো কেমন লাগলো কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে, ঠিক আছে?
একটু করে কমেন্ট আর একটু করে করে শেয়ার আর লাইক অবশ্যই শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না কিন্তু।
আর একটি করে লাইক আর এবং কমেন্ট করে শেয়ার করে দেবে, আর আমাদের পাশে থাকবে এবং আমাদেরকে বেশি বেশি করে সাপোর্ট করবে, ঠিক আছে?
আমাদের সাথে হ্যাঁ বেশি করে সাপোর্ট করো, একটু ভালোবাসা দাও যাতে আমরাও একটু এগিয়ে যেতে পারি আর কি।
তো চলো তাহলে, হ্যাঁ একদম। তো চলো আর কি বলবো, ভিডিওটি তাহলে আমরা এখানেই শেষ করছি।
তো সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর মধ্যে। তো tata, bye bye.
Thank you.